নমস্কার। শ্রীমদ্ভাগবত দ্বাদশ স্কন্দ অষ্টম অধ্যায়, মার্কেন্ডেয় কর্তৃক নারায়ণের স্তব। তবে যত মুনিগণ সানন্দ অন্তরে সুত প্রতি কহে তবে অতি মৃদু স্বরে, তুমি সাধু মহামতি চিরজীবী হও, ভাগবত পূর্ণ কথা তুমি সব কও। ওহে জ্ঞানী শ্রেষ্ঠ মোরা জিজ্ঞাসি তোমারে, সেই সব কথা তুমি বলো সবাকারে। অপার সংসার এই হয় দর্শন, তাহাতে মানব সব করিছে ভ্রমণ। তাহাদের পথ সদা কর প্রদর্শন, জিজ্ঞাসি তোমারে যাহা কর কহ তপোধন। লোকে বলে মার্কেন্ডেয় মুকুণ্ড তনয়, চিরজীবী হয় সেই কল্পশেষে রয়। এ জগৎ এককালে যবে নাশ হয়, সেই কথা আমাদের কহ মহাশয়। আমাদের বংশে যেই জনম লভিল, ভৃগুতনয়ের মধ্যে শ্রেষ্ঠ যে হইল। আরও শুনি মার্কেন্ডেয় সাগরের জলে ভ্রমণ করিতে একা হেরে কৌতূহলে। বালক পুরুষ বটপত্রেতে শয়ন, সন্দেহ হইল বড় করি দর্শন। সেই কথা বিস্তারিয়া কহ সবাকারে, সন্দেহ ভঞ্জন তুমি কহ এইবারে। পুরাণে বিশেষ জ্ঞান আছে হে তোমার, এতএব সেই কথা কহ গুণাধার। সুত কহে ঋষিগণ করহ শ্রবণ, এই কথা শুনিলে হয় ভ্রম নিবারণ। ইহাতে কলির পাপ বিনাশন হয়, সেই কথা মন দিয়া শুন মহাশয়। মার্কেন্ডেয় জন্ম লয়ে মাতার উদরে, কিছুদিন পালিত সে হইল আদরে। পরে বেদ পাঠে মন নিমগ্ন করিল, সুবৃহৎ মহাব্রত সদা চলিল। তাহাতে তাহার মন শান্ত ভাব পায়, করিল গ্রহণ জটা বল্কল তরায়। দণ্ডকমণ্ডল আদি করিল ধারণ, সন্ন্যাসীর রূপে করে সর্বত্র ভ্রমণ। ধর্মের কারণ সেই মহামুনিবর, হরির তপস্যা করে একান্ত অন্তর। প্রাতঃসন্ধ্যা ভিক্ষাদ্রব্য করে আহরণ, ভক্তি ভরে করে সবে গুরুকে অর্পণ। গুরু অনুমতি বিনা ভজন না করে, এই রূপে ভক্তি ভরে গুরু ভক্তি তাহার অন্তরে। হেন মতে তপস্যায় নিরত হইল, বহুকাল শ্রীকৃষ্ণের সাধনা করিল। হরি আরাধনা করি মৃত্যু করে জয়, তাহাতে দেবতা সব চমৎকৃত হয়। তপস্যা আচার আর বেদ অধ্যয়ন, রাগাদি খন্তে রাগাদি যতে ক্লেশ ত্যাজে এক মন। অনাদি পুরুষে সদা করয়ে চিন্তন, এইরূপ মহাযোগে চিত্ত নিগমন। ছয় মন্বন্তর কাল জীবিত রহিল, পরে সুরপতি ইন্দ্র জানিতে পারিল। সপ্তমন্বন্তর কাল আগত যখন, ভীতমিত ভীতমতি হয়ে করে বিঘ্ন উৎপাদন। তপভঙ্গ হেতু তবে দেব শচীপতি, মদন বসন্তে বসন্তে যথা করে অনুমতি।
মার্কেন্ডেয় কাছে সবে পাঠাইয়া দিল, ইন্দ্রের আজ্ঞায় সবে সকলে চলিল। হিমাচল উত্তরেতে ঋষির আলয়, সেই স্থানে সকলেই উপনীত হয়। পুষ্পভদ্রা নামে তথা মহাস্রোতস্বতী, চিত্রা নামে শিলা হয় সুদর্শন অতি। পবিত্র আশ্রম তার সুদৃশ্য দর্শন, সুকণ্ঠ বিহগকুলে পরিপূর্ণ বন। পবিত্র নির্মল তাহে কত জলাশয়, উন্মুক্ত ভ্রমরকুল সানন্দ হৃদয়। উন্মুক্ত কোকিল সব করে কুহুবর, নাটরূপী শিখি যত নৃত্য করে সব। কাননের শোভা আর কহি আমি কত, সমাকীর্ণ হয়ে তাহে মত্তপক্ষী যত। মৃত্যুমন্দ গতি বহে মলয় প্রবণ, পুষ্পগন্ধে জাগরিত রয়েছে মদন। প্রকৃত বসন্ত তাহে হইল উদয়, নিশাপতি নিশাকালে প্রকাশিত হয়। বৃক্ষ সব পুষ্পফলে শোভিত হইল, কামিনী কুলের প্রিয় মদন আইল। তাহার পশ্চাতে যত গন্ধর্বের গণ, নানাবিধ বাদ্যযন্ত্র করয়ে বাদন। মহানন্দে গান করি সকলে খাই ধাইল, ইন্দ্র অনুচর সবে দর্শন করিল। যোগীবর হোম কার্য করি সমাধান, বসিয়া আছেন যেন দেব হুতাশান। মূর্তিমান অগ্নিসম সকলে হেরিল, তবে তথা রমণীরা নৃত্য আরম্ভিল। বাদ্যকার বাদ্যযন্ত্র করিল বাদন, মহানন্দ সবে তবে করিল গমন। রতিপতি পঞ্চবান জুড়ি শ্মশাননে, স্থির হয়ে দাঁড়াইয়া রহে সেই ক্ষণে। ইন্দ্র অনুচরগণ সকার্য সাধিতে, স্থিরভাবে সকলেতে লাগিল ভাবিতে। পরে শুন শৌনকাদি অপূর্ব ভারতী, দেবেন্দ্র প্রেরিত দেবেন্দ্র প্রেরিত সেই অপ্সরা যুবতী। সেই স্থানে কন্দু ক্রীড়া করিতে লাগিল, পীনস্তন হেতু কোটি চঞ্চল হইল। চলিত চলিত হইল মালা করবি হইতে, আকর্ণ বিস্তৃত আঁকি লাগিল ঘুরিতে। বায়ু তার কোটি বস্ত্র করিল হরণ, হেনকালে হানে স্বর দুরান্ত মন দুরান্ত মদন। কিন্তু তাহা এককালে হইল বিফল, না খাটিল মদনের কোনোই কৌশল। এই রূপে তপনষ্ট করিতে তাহার সকলে প্রবৃত্ত তথা হয় বার বার। তাহার তেজেতে সবে হয় দগ্ধ প্রায়, তাহাকে ছাড়িয়া পরে পলাইয়া যায়। কি আর কহিব দেব অপূর্ব কথন, ইন্দ্র অনুচর দে অনুচরে তাহে করে আক্রমণ। তাহাতেও মুনির চঞ্চল না হয়, বিকার ও অহংকার না হয় উদয়। মহতের পক্ষে ইহা নহে অসম্ভব, দেবরাজ ইন্দ্র তাহা শুনিলেন সব। তেজহীন হেরি তরে তবে দুরন্ত মদনে, আচার্য মানিল ইন্দ্র প্রভাব শ্রবণে। আরও অপরূপ কথা শুন ঋষিগণ, এই রূপে মার্কেন্ডেয় তপেতে মগন। এক মনে সদা করি বেদ অধ্যয়ন, নারায়ণ প্রতি করি চিত্ত নিমগন। নারায়ণ পদে চিত্ত যোজনা করিল, অনুগ্রহ করি করি তারে দেখা দিল। নারনারায়ণ রূপে দিল দর্শন, সীতকৃষ্ণ মনোহর রূপ দুইজন। ফুল পদ্ম সম হয় নয়ন যুগল, পরাহিত রুদ্রচর্ম বৃক্ষের কম্বল। চতুর্ভুজধারী হয় অপূর্ব দর্শন, নব নবগুণ সুসম্পন্ন সূত্রের ধারণ। কমণ্ডলু বংশদণ্ড পদ্মমালা আর, চারি হস্তে দণ্ড দর্ভমুষ্টি শোভে চমৎকার। সুপিঙ্গল কান্তি যেন অশনি সমান, তপস্বী সমান যথা হয় মূর্তিমান। মনোহর কলেবর সমুন্নত হয়, নিরন্তর পূজে যাহা দেব মহ সমুদয়। তবে মুনি দুইজনে করি দর্শন, অমনি সে ভূমিতলে হইল পতন। সমাদরে বিষ্ণুপদে করি নমস্কার, তাহাকে হেরিয়া জগে আনন্দ অপার। মহানন্দে মুনিবারে রোমাঞ্চ হইল, অশ্রু জলে বক্ষস্থলে অমনি ভাসাইল। এরূপ হইয়া মুনি করে দর্শন, দেখিতে না পায় মুনি তথা দুইজন। পরেতে উঠিল মুনি কৃতাঞ্জলি হয়ে, কহিতে লাগিল তবে অতীব বিনয়ে। গদগদ স্বরে গদগদ স্বরে তবে সেই মুনিবর ভগবানে নমস্কার করিল সত্বর। পরে দুইজনে মুনি বসিবার তরে, আসন প্রদান করে সানন্দ অন্তরে। তদন্তরে করে মুনি পাদ প্রক্ষালন, অর্ঘ্য আদি দিয়া করে চরণ বন্দন। ধূপ দীপ মাল্য দিয়া হরষে পূজিল, যতনে আসনে দোহে আপনি বসিল। পদে প্রণমিয়া মুনি তথা অতঃপর, নিবেদন করে পরে করি সরকর। মার্কেন্ডেয় কহে নাথ শুনহ বচন, কি বলিয়া তোমাদের করিব বর্ণন। তোমা হতে সবাকার জীবন রচিত, শিব প্রাণীগণ তোমার গঠিত। ভিন্ন মত নাহি দেব ভিন্ন তোমাতে কাহার, ই এই চরাচরে সব প্রেরিত সংসার। তথাপি তোমারে তারা করয়ে ভোজন, তাহাদের আত্মাবায়ু তোমরা দুজন। ওহে ভগবান হও তোমরা দুজনে, দুই মূর্তি ধর দেব মঙ্গল কারণে। তিলকের তাপ শান্তি করিবার তরে, তোমাদের দুই মূর্তি অতি শোভা করে। যেমন রাখিতে বিশ্ব তুমি নারায়ণ, মৎস্য আদি নানা রূপ করিলে ধারণ। উর্মনাভ সমবিশ্ব করিয়া সৃজন, পুনর্বার করগাস হে ভূত ভাবন। জগত পালনকারী জগতের সার, স্থাবর জঙ্গম আদি সবার আধার। তব শ্রীচরণ আমি করিহে ভজন, যোগীগণ যায় লাগি যার লাগি যোগেতে মগন। স্তবে মগ্ন অনুক্ষণ যে পদের তরে, অর্চনা করয়ে করয়ে তারা ভাবে থাকে শ্রদ্ধা ভরে। কি আর কহিব আমি বেহে বিশ্বের প্রতি, তোমা বিনা জীবকুলে নাহি অন্য গতি। ভয়শীল মানবের কি উপায় হয়, মুক্তিরূপ পদ বিনা ওহে দয়াময়। দ্বিপরার্ধ কাল যেই ব্রহ্মার জীবন, কালরূপী ভাবি তোমা ভীত সর্বক্ষণ। আত্মার নিয়ন্তা তুমি হও আত্মময়, আবরণ মাত্র দেহি জানি হে নিশ্চয়। সত্যজ্ঞান রূপ তুমি জীবের ভিতরে, সকলের মূল হয় তোমার চরণ। সেই পদে বারবার করি নমস্কার, যদি কেহ এই পদ পায় একবার, সর্ববাঞ্ছা পূর্ণতার সেই ক্ষণে হয়। ঈশ্বর তুমি হও ওহে কৃপাময়, ঈশ্বর তুমি হও ওহে কৃপাময়। সত্যরজ আর এই তমগুণে তব সৃষ্টি স্থিতি লয় লয় হয় জানি ভব ভব। মায়াময় তুমি না জীবের কারণ, সবক্রিয়া করো তুমি ওহে নারায়ণ। তব তত্ত্বময়ী লীলা যত জীবগণে, সমর্থ যে হয় দেব মুক্তির সাধনে। তমরজ গুণে তুমি দুঃখ দাও সবে, দুঃখ মোহ ভয় আদি তাহাতে উদ্ধবে। এতএব পণ্ডিতেরা সদা সর্বক্ষণ নারায়ণ রূপ তপ করেন ভজন। তব ভক্ত জন যত আছয়ে বিষাদে বিশ্বতে, সত্যকে পুরুষ স্বরূপে ভাবয়ে মনতে। যাহা হতে আয়ু আত্মসুখ লভে সর্বজন, ভয়হীন হয়ে সবে ওহে নারায়ণ। সেই অন্তর্যামী হও দেব বিশ্বময়, বিশ্বের ঈশ্বর হরি দেব সর্বাশ্রয়। পরম দেবতা তুমি বিশ্বহুর হরি বিশ্বগুরু হরি, নারায়ণ নরোত্তম নমস্কার করি। দেব প্রবর্তক সেই ভগবান পদে নমস্কার করি সদা ভাসি ভক্তি হৃদয়ে। তব মায়া মুগ্ধ হয়ে যত জীবগণ, আত্মনিষ্ঠিত বিস্মিত সে হয় সর্বক্ষণ। কপাট ইন্দ্রিয়ে যে চিত্ত লিপ্ত যেন হয়, কপট ইন্দ্রিয়ের চিত্ত লিপ্ত যেই হয়, না পারে জানিতে সেই তোমার নিশ্চয়। পূর্বেতে আছিল যাহা তোমার বিস্মিত, তোমা হতে যদি বেদ হয় হে হে বিদিত। তাহা হলে আপনাকে জানি যে সেই জন, বাঞ্ছা মতো তব পদ করিব পূজন। বেদেতে প্রকাশ হরি তুমি সর্বজন সর্বময়, বারংবার বারংবার সর্বজাত তুমি নাথ সবার আশ্রয়। অনুক্ষণ তব পদে করি সদা নতি, দয়া কর মোরে দেব অখিলের প্রতি। মার্কণ্ডেয় স্তবে তুষ্ট হয়ে নারায়ণ, পরম আদরে ডাকি কহিল তখন, শুনো হে ব্রহ্মর্ষি তুমি জগতের সার, তপস্যায় সিদ্ধ তুমি হয়েছ এবার। কহিয়াছ তুমি মহাব্রত আচরণ, তাহাতে সন্তুষ্ট আমি হয়েছি এখন। তোমার মঙ্গল এবে হইবে নিশ্চয়, মন মত বর মাগ ওহে নিশ্চয়, মনমত বর মাগ ওহে সদাশয়। যাহা চাবে তাহা দিব শুনো মহামতি। মার্কণ্ডেয় কহে শুনো ওহে ভৃগুপতি, অখিলের নাথ তুমি দেবনারায়ণ, বিপন্ন জনের কর দুঃখ নিবারণ। আপনি আমারে নাথ দর্শন দিলে, আমারে মাগিতে বর আপনি কহিলে। আপনি আমারে হরি দিলে দর্শন, এতএব অন্য বরে নাহি প্রয়োজন। তোমার অভয়পদ নয়ন গোচরে, প্রয়োজন কিবা আছে প্রয়োজন কিবা আর আছে অন্য বরে। এতএব কহি শুন কমল কমল সূচ এতএব কহি শুন কমল লোচন, পুণ্যশ্লোক পুণ্যশ্লোক শিরোমণি দেব নারায়ণ। তথাপি তোমার মায়া ইচ্ছা দেখিবারে, যেহেতু করয় ভেদ দেবতা সবারে, সকল বস্তুতে ভেদ যে করে তোমারে, এতএব সেই মায়া দেখাও আমারে। মার্কেন্ডেয় কৃতস্তব শুনে যেই জন, সর্বপাপ হতে মুক্তি পায় সেই ক্ষণ। সুবোধ রচিল গীত ভাগবত সার, মার্কেন্ডেয় স্তব কথা করিয়া বিচার। এরা সুবোধ রচিল গীত ভাগবত সার, মার্কেন্ডেয় স্তব কথা করিয়া বিচার। ইতি মার্কেন্ডেয় কর্তৃক নারায়ণ স্তব সমাপ্ত। ধন্যবাদ।